পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্কটা বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। গোটা বিশ্ব চীন পাকিস্তান বন্ধুত্বের নাম দিয়েছে আয়রনক্লেড ব্রাদার্স। এর অর্থ তারা এমন দুই ভাই যাদের বন্ধন লোহার মতো দৃঢ়। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক পাকিস্তানকে যতভাবে সাহায্য করা যায় চীন তার সব কিছুই করে। আবার চীনের বিপদেও অনেকবার পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। আধুনিক বিমান থেকে অন্যান্য সামরিক সরঞ্জাম চীন থেকে পেয়ে আসছে পাকিস্তান। দুই দেশ সর্বপ্রথম উনিশশো একান্ন সালে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এরপর থেকে চুয়াত্তরটি বছর তাদের সম্পর্ক গড়িয়েছে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। অন্যান্য দেশের বন্ধুত্বটা সরকারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও চীন ও পাকিস্তানের বিষয়টা ভিন্ন। উভয় দেশের জনগণের আন্তরিক সমর্থনের কারণে এক অটুট বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে। ভারতের স্বাধীনতা প্রাপ্তির মাত্র কয়েক বছরের মধ্যেই চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়ায় মুসলিম প্রধান দেশ পাকিস্তান। বিশ্বের অকমিউনিস্ট দেশগুলোর মধ্যে পাকিস্তানও একটি দেশ যারা চীনকে গণপ্রজাতন্ত্রী হিসেবে স্বীকার করেছে। এই সম্পর্ক আরও ঘনীভূত হয় এক দশক পরে এসে। সময়টা উনিশশো তেষট্টি। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের শাক্সগম উপত্যকার ন হাজার নশো কিলোমিটার ভূখণ্ড চীনকে সমর্পণ করে পাকিস্তান। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সহায়তায় চীন পরিদর্শন করেন U S Secretary of State Henry Kissinger. এরপর উনিশশো আটাত্তর সালে খুলে দেওয়া হয় কারাকোরাম হাইওয়ে, যে পথে উত্তর পাকিস্তান থেকে সোজাসুজি দক্ষিণ চীনে যাওয়া যায়। সুগম হয় স্থলপথের যোগাযোগ, দুই দেশের মধ্যে বাড়ে আন্তরিকতা। সোভিয়েতের বিরুদ্ধে আফগানদের লড়াইয়ে চীন এবং আমেরিকার সঙ্গে সহযোগিতা করে উনিশশো আশি সালে আফগানিস্তানকে সাহায্য করে পাকিস্তান। উনিশশো ছিয়াশি সালে পাকিস্তান এবং চীন যৌথ সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তান পাঞ্জাবে তিনশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি প্ল্যান্ট তৈরি হয়। এতে সহযোগিতা করে চীন। দু হাজার দুই সালে গদর বন্দর তৈরিতেও সাহায্য করে পাকিস্তানের সহযোগী ছিল চীন। দু হাজার আট সালে যখন দক্ষিণ পশ্চিম চীনের ওয়েনচুয়ান ভয়াবহ ভূমিকম্পের কবলে পড়ে, তখন পাকিস্তান তাদের সাহায্যের জন্য যথাসাধ্য চেষ্টা করে। কৌশলগতভাবে রিজার্ভে থাকা সব তাঁবু চীনে প্রেরণের জন্য দেশটি তার সব সামরিক পরিবহন বিমানকে তাৎক্ষণিকভাবে মোতায়েন করে। পাকিস্তানি কর্মীরা এমনকি বিমানের সব আসন সরিয়ে ফেলে মেঝেতে বসে পড়ে, যাতে আরও বেশি সংখ্যক তাঁবু সরবরাহ করা যায়। পাকিস্তানের জন্য সেগুলোর ব্যয় বহন করা সামান্য কিছু ছিল না। ইসলামাবাদের চীনা দূতাবাস একাধিকবার ওই তাঁবুগুলোর জন্য অর্থ প্রদানের আগ্রহ প্রকাশ করেছিল। তবে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ পাকিস্তানি কর্মকর্তারা কখনোই কোনো মূল্য জানাননি। তারা শুধু বলেছিলেন, পাকিস্তান চীন বন্ধুত্ব অর্থ দিয়ে পরিমাপ করা যায় না। আবার দু হাজার দশ সালে পাকিস্তানে যখন ব্যাপক বন্যা হয়, চীন তখন বিমান ও স্থলপথে সহায়তা পাঠিয়ে দ্রুত সাহায্যের প্রস্তাব দেয়। চীন তার বৈদেশিক সাহায্যের ইতিহাসে বৃহত্তম মেডিকেল উদ্ধারকারী দল প্রেরণ করেছিল এবং পাকিস্তানকে সহায়তার জন্য প্রথমবারের মতো তার বড় আকারের যানবাহন ও হেলিকপ্টারের বহর বিদেশে প্রেরণ করেছিল। এরপর দু হাজার দশ সালে চীনের তৎকালীন রাষ্ট্রনায়ক ওয়েন জিয়াবাও পাকিস্তান সফর করেন এবং ত্রিশ বিলিয়ন ডলারের ব্যবসায়িক লেনদেনের চুক্তি স্বাক্ষর করেন। দু হাজার তেরো সালে পাকিস্তানের করাচিতে এক হাজার একশো মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট তৈরিতে প্রত্যক্ষ সহযোগিতা করে চীন। এক বছরের মধ্যে চীনের রাষ্ট্রনায়ক লি কেকিয়াং পাকিস্তানের বিভিন্ন প্রজেক্টে একত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার অর্থ বিনিয়োগ করার কথা ঘোষণা করেন। এরই মধ্যে পাকিস্তান ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয় নাইনটিন সিপিইসি তথা চীন পাকিস্তান ইকোনমিক করিডোর চুক্তি। পাকিস্তানের পক্ষ থেকে চীনকে সামরিক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দু হাজার পনেরো সালে প্রথমবার পাকিস্তানের প্রেসিডেন্সিয়াল ভিজিটে আসেন। দু হাজার ষোলো সালে চীনের সঙ্গে পাকিস্তানের একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে দু হাজার আঠাশ সালের মধ্যেই আটটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন পাকিস্তানকে দেবে চীন। এভাবেই চীন পাকিস্তান সম্পর্কটা সময়ের সাথে শুধু ঘনিষ্ঠই হচ্ছে।